হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। বিশেষ করে আমার কাছে ভালো লাগতেছে, কারণ সবুজের মাঝে থাকতে কার না ভালো লাগে। চারপাশটা কি সবুজে ঘেরা, আসলে এত ভালো লাগে দেখতে এই দৃশ্যগুলা, কি আর বলবো। খুব সুন্দর, সূর্যটা কি সুন্দরভাবে ডুবে যাচ্ছে, চারপাশটা এত সুন্দর। এই যে গাছে আম ধরে আছে, মাশাআল্লাহ, এই গাছের আমগুলো খুবই ভালো, মানে কি বলবো, খুবই ভালো। এখন খাওয়া যাবে না, একদমই ছোট। এই পাশে কয়েকটা ধরছে, এগুলো খাওয়া যাবে। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর আম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এই আমটা দেখে মানে মনটা ঠান্ডা হয়ে গেল। এই যে আরেকটা আছে, এই যে খুব সুন্দর, ওই যে ওই পাশে একটা আছে, অনেক সুন্দর। আম্মু ধরে না, ধরে না, চলো চলো, ধরে না, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, ওইদিকে যাও, ওইদিকে চলে যাও, তুমি ওইদিকে চলে যাও মা, ওইদিকে চলে যাও, থাক থাক, ধরে না। আর এই যে এই পাশে আরো আছে। আর এই যে ছোট্ট গাছে আমড়া ধরে আছে, একদম ছোট্ট গাছটা। আর এই পাশে লেবু, খুব ভালো লাগে। এই যে ছোট্ট ছোট্ট পেয়ারা, একদম ছোট্ট কিউট। এই যে এখানে আরো কিছু আম, এই যে এটা হচ্ছে এলাচ গাছ, এই গাছটা এলাচ গাছ। এই যে এখানে আরো আম আছে, এখানে আরো আম। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আম, মাশাআল্লাহ, কি বলবো, মাশাআল্লাহ। গত বছরে এই গাছগুলো আমাদের লাগানো হয়েছে, মাশাআল্লাহ এবছর ফলন। এই যে ওই পাশে একটা আছে, এই যে এখানেও একটা আছে। এই যে মূলত এই আম গাছ কয়েকটা এখানেই ছিল, ওই পাশের কয়েকটা এখানেই ছিল, বাট এখন এটা পুরোটা খালি রাখা হয়েছে। এখানে বসার জন্য স্পেস করা হবে এই কর্নারটাতে, বিকেলবেলা বসে মানে চা খাওয়ার জন্য মূলত এখানে টি কর্নার করা হবে। এই পাশটা পুরাটাই মানে মাটি ছিল, কর্নার করে এটাকে এখন ভরাট করে দেওয়া হয়েছে।
আর এই যে খুব সুন্দর জবা ফুল একদম ঘাসের মধ্যে ডুবে গেছে। ঘাসগুলো আসলে অনেকদিন হয়েছে পরিষ্কার করানো হচ্ছে না। আর এই যে খুব সুন্দর ফুল গাছ, মাশাআল্লাহ। আর এই যে আরও কিছু আম। তো আমি আজকে আসলে আম গাছগুলো একটু ফোকাস করতেছি, কারণ আমের সিজন। আসলে পেড়ে খাওয়ার ইচ্ছা ছিল, বাট এখন খাবো না, একটু পেটে সমস্যা করতেছে। আম্মু ছিঁড়ে না, ছিঁড়ে না শোনা, এই যে খুব আম্মু ছিঁড়ে না, সোনা পাখি ছিঁড়ে না, ছিঁড়ে না মা, না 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 না, ছিঁড়ে যাবে না মা, ছিঁড়ে যাবে না। আসো আসো, আও পড়ে যাবা, আসো তুমি চলে যাও, চলে যাও, চলে যাও। এই যে আরও আছে এখানে এই পাশটাতে। আসলে এই বাসাটাতে মানে এই বাড়িটাতে আসলে না মনটা খুব ভালো হয়ে যায়, খুব শান্ত শান্ত একটি পরিবেশ, আর চারপাশটা সবুজে ঘেরা, খুব ভালো লাগে আসলে, খুবই ভালো লাগে। মনে হয় যেন কোনো একটা পার্কে এসেছি কিংবা খুব সুন্দর একটা রিসর্টে এসেছি। একদম পরিবেশটা এত সুন্দর, আর বিশেষ করে ছবি তুললে এত বেশি ভালো আসে, কি আর বলবো। ছবি তুললে মানে ছবিগুলো মনে হবে যেন একদম কোনো হাইফাই কোনো একটা রিসোর্টে গেলে যেমন একটা ছবির আউটলুকটা আসে, ঠিক তেমনই। আর এই যে দেখেন সূর্যটা মাথার উপরে খুব সুন্দর করে যাচ্ছে ডুবে ডুবে, ওয়াও অনেক সুন্দর। আর এই যে আরও কিছু আম গাছ, এই গাছটাতে আমটা একদম যখন আমের সিজন শেষ হয়ে যায় ঠিক তখন এই গাছটাতে আম ধরে। মানে আমরা সিজন ছাড়াও মোটামুটি আম খেতে পারি, মানে নন সিজনে। আর এই পাশটাতে এই আম গাছটাতে নন সিজনে ধরবে, এখন ধরেনি, এখন ছোট ছোট পাতা। আর এটা হচ্ছে আমাদের মেহেদি পাতা, এই যে মেহেদি পাতার রঙগুলো, এই যে এইগুলো সব হচ্ছে গাছের মেহেদি, নখেরগুলো বিশেষ করে। আর এই যে এই গাছটাতে অনেক আম ধরছে। জি এদিকে আসো মা, এই যে আম্মু এখানে, আম্মু এখানে। আর এই যে মাশাআল্লাহ একদম এই গাছটার আমগুলো এত ভালো, কি বলবো, মানে বাজারের আমও ফেল। এই দুইটা গাছ, এই যে এইটা আর এইটা অসাধারণ হয়। আর বাকিগুলো এবার বোঝা যাবে। এই ছোটোগুলোর আম আর খাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম খাবো। আসলে এগুলো একদমই নতুন গাছ, সবগুলোই নতুন গাছ। যেভাবে ফুল করছে ওই আকারে কিন্তু ফল ধরে নাই, বাট তাও যেটা ধরছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসো মা, এই যে আম্মু, আসো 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 আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে পড়বা পড়বা, আস্তে আস্তে।
এই যে আম, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না প্লিজ। এই যে আম মাটির সাথে লেগে আছে। আর এই যে আমাদের গাছের পেঁপে, মাশাআল্লাহ, কবে তুমি পাকবে, কবে তোমাকে খাবো। আসলে একটু মজা করলাম। এই রাস্তাটা রিসেন্টলি করা হয়েছে, মানে একদমই নতুন, সবগুলো পুরানো, বাট এটা একটু পরে করা হয়েছে। এই জায়গাটার মূলত আমাদের আল্লাহ যদি বাঁচায় রাখে হয়তো বাড়ি করা হবে, বাট এই রাস্তাটা একদম বাড়ির পিছনে পড়বে। আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর পেঁপে, পেঁপেগুলোকে নতুন বউর মতো ঘুমটা দেওয়া হয়েছে যাতে করে কারোর নজর না লাগে। আসলে পেকে আছে কি না বোঝাও যাচ্ছে না, না সবগুলোই মোটামুটি কাঁচা আছে। আর এই যে এখানে আরো আছে। আসলে এই যে আরেকটা বড় আম গাছ, এটা অনেক পুরাতন বড় একটি আম গাছ। আর এখানে খুব কিউট কিউট ছোট ছোট কিছু ফুল গাছ আছে। এই পাশটাতে কচুরলতি, খুব প্রিয় একটি জিনিস আমাদের। আর এই যে ফুল, এই ফুলটার স্মেলটা খুবই সুন্দর।
খুব সুন্দর।
আমি যা বলতেছি আমার মেয়ে ঠিক আমাকে কপি করতেছে। এই ফুলটা অনেক সুন্দর, ভালো লাগে। আসলে ফুল গাছটা দেখলে জানি কেন খুব ভালো লাগা কাজ করে। আর এই যে এখানে খুব ছোট্ট ছোট গাছ। এই তো পুরো বাড়িটা অনেকক্ষণ ঘুরিয়ে দেখালাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওতে সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন আর ফলো রাখবেন। আল্লাহ হাফেজ।